দশই নভেম্বর দু হাজার পঁচিশ সন্ধ্যে ছটা বাহান্ন মিনিটে দিল্লির পুরনো অংশে লাল কেল্লার মেট্রো স্টেশনের এক নম্বর গেটের কাছে ভিড় ও যানবাহনের মধ্যে হুন্ডাই I twenty মডেলের গাড়ি ব্লাস্ট হয় আর কয়েক সেকেন্ডের মধ্যেই রাস্তায় ছড়িয়ে পড়ে আগুন, ধোঁয়া আর মৃত্যুর চিহ্ন। এই বিস্ফোরণে এখন অবধি নিহতের সংখ্যা তেরো জন এবং আহতের সংখ্যা প্রায় কুড়ি জনের কাছাকাছি। এই রিপোর্টটা বদলেই চলেছে, কারণ ধরুন শুরুতেই আটজন নিহত হয়েছে, কিন্তু হাসপাতালে বা অন্য অন্য জায়গায় চিকিৎসা করতে বা অন্য অন্য প্রকারে কিছু মানুষের মৃত্যু পরে পরে হচ্ছে এবং কিছু ঘন্টা পর পর বা কিছু সময় পর পর এটা আপডেট হয়েই চলেছে। ফরেন্সিক টিম ঘটনাস্থলে নমুনা সংগ্রহ করছে আর এনআইএ অর্থাৎ ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এই ঘটনার পেছনের কারণ ও যোগসূত্রগুলো খুঁজে দেখছে। বন্ধুরা, এনআইএ এটা ভারতের সন্ত্রাস বিরোধী কেন্দ্রীয় সংস্থা। যখন কোনো বিস্ফোরণ বা হামলার পেছনে সন্ত্রাস বা জাতীয় নিরাপত্তার বিষয়ে সন্দেহ করা হয় তখন গিয়ে এনআইএ তদন্তে নামে। তারা অপরাধের পরিকল্পনা, নেটওয়ার্ক, ফান্ডিং এই সব কিছু খুঁজে দেখে। যাই হোক, এই ঘটনার প্রাথমিক দিকে দুটি সম্ভাব্য ধারণা করা হচ্ছিল। এক, গাড়িতে থাকা সিএনজি সিলিন্ডার ফেটে যাওয়া বা গ্যাস রিয়াকশনের কারণে এই বিস্ফোরণটা হয়েছে। আর দ্বিতীয়টা হচ্ছে এটা একটি পরিকল্পিত হামলা যেখানে গাড়িতে বিস্ফোরণ ঘটানো হয়েছিল। তদন্তের প্রথম দিকে উভয় সম্ভাবনাকেই খোলা রাখা হয়েছিল, কারণ ঘটনাস্থলে বোমার চিহ্ন যেমন শালক বা ছোট ধাতু বা বড় গর্ত এমন কিছুই পাওয়া যায়নি, যেটা সাধারণ প্ল্যান্ড বিস্ফোরণে থাকতে পারে। এই কারণে প্রথম দিকে ধারণা করা হয়েছিল সিএনজি বা গ্যাস সিলিন্ডারের কারণে এই ব্লাস্টটা হতে পারে বা গাড়ির ভিতরে কোনো প্রযুক্তিগত ত্রুটির কারণে এই বিস্ফোরণটা হয়েছে। কিন্তু তদন্ত চলার পর একটা নতুন আপডেট আসে। সূত্রের ইঙ্গিত, এটি না কোনো সিএনজি ব্লাস্ট ছিল, না কোনো গ্যাস সিলিন্ডার ব্লাস্ট, আর নাই কোনো আত্মঘাতী হামলা ছিল। সন্দেহভাজন ব্যক্তি আতঙ্কের কারণে এই বিস্ফোরণটি ঘটায়। যেহেতু বোমাটি ব্লাস্ট করার জন্য রেডি ছিল না, তাই এর প্রভাবও সীমিত ছিল। বিস্ফোরণে কোনো গর্ত বা কোনো ছিদ্রও তৈরি হয়নি বা পাওয়া যায়নি। বাকি কে এই সন্দেহভাজন আর কেনই বা বা কিসের ভয়ে এই বিস্ফোরণটা ঘটিয়েছেন সেটা ভিডিওতে আগে আগে আমি বলবো বা আপনারা বুঝতে পারবেন। ঘটনায় ব্যবহৃত গাড়িটি একটি হিউন্ডাই I twenty দু হাজার তেরো মডেল। এর registration number H R two six C E seven six seven four হিসেবে পাওয়া গেছে। সরকারের রেকর্ড অনুযায়ী এমডি সালমান নামে রেজিস্টার্ড। পুলিশ তাকে খুঁজে পেয়েছে, কিন্তু তাকে জিজ্ঞেস করাতে সে বলে গাড়িটি সে আগে বিক্রি করে দিয়েছে। তদন্তকারীরা বলছে গাড়িটা একাধিকবার হাত বদল করা হয়েছে। গুড়গাঁও থেকে বিক্রি হয়ে ওখলা, আম্বালা এবং শেষে মনে করা হচ্ছে যে পুলওয়ামার একজনের হাতে এই গাড়িটি গিয়েছিল। কিছু সূত্রে তার নাম বেরিয়ে আসছে তারিক। এর পাশাপাশি ডক্টর উমর মোহাম্মদ নামের একজন সন্দেহভাজনের নামও উঠে আসছে, যিনি বিস্ফোরণে ব্যবহৃত গাড়িটির মালিক বা চালক হিসেবে সংবাদে বলা হচ্ছে। দেখুন, ইনভেস্টিগেশন এখনও চলছে, কি হয়েছে, কেন হয়েছে, কার কারণে হয়েছে, সব কিছু আশা করছি খুব তাড়াতাড়ি আমাদের সামনে চলে আসবে। এটি একটি সন্ত্রাসী হামলা হতে পারে, এ নিয়ে সন্দেহ বাড়ার আরও বড় কিছু কারণ আছে। যেমন গুজরাট এটিএস এর এক অভিযানে তারা তিনজনকে গ্রেফতার করেছে। বন্ধুরা, গুজরাট এটিএস, এটিএস মানে হচ্ছে এখানে অ্যান্টি টেররিজম স্কোয়াড। রিপোর্ট অনুযায়ী গ্রেপ্তারকদের নাম
ডক্টর আহমেদ মহিউদ্দিন শাহেদ।
আজাদ সুলেমান এবং মোহাম্মদ সোয়াইল। গ্রেফতারকালে তাদের কাছ থেকে দুই ধরনের পিস্তল, গ্লক ও ব্যারেট্টা, প্রায় তিরিশটি লাইভ কার্তুজ এবং প্রায় চার লিটার ক্যাস্টার অয়েল উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্র বলছে, এগুলো কিছু প্রক্রিয়ার মাধ্যমে বিষাক্ত পদার্থ তৈরির উপকরণ হিসেবে ব্যবহার করা হতে পারে, তাই এটি অত্যন্ত উদ্বেগজনক বিবেচিত হচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন অঞ্চলগুলোতে বড় পরিসরের অপারেশনও রিপোর্ট করা হয়েছে। একটিতে ফারিদাবাদের কাছে প্রায় তিনশো ষাট কেজি বিস্ফোরক বা আইআইডি উপকরণ উদ্ধার করা হয়েছে এবং একাধিক অভিযানের মোট যোগফলে প্রায় দু হাজার নশো কেজির কাছাকাছি বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। দেখুন, এই দিল্লি ব্লাস্টের কারণ হতে পারে বলে ধারণা করা হচ্ছে ভয় ও তাড়াহুড়ো, যেখানে একের পর এক আতঙ্কবাদী গ্রেফতার হচ্ছিল। গুজরাট এটিএস দ্বারা তিনজনকে গ্রেফতার করা থেকে নিয়ে ফারিদাবাদে প্রথম তিনশো ষাট কেজি এবং একাধিক অভিযান মিলিয়ে প্রায় দু হাজার নশো কেজির কাছাকাছি বিস্ফোরক উদ্ধার। একের পর এক আতঙ্কবাদীকে গ্রেফতার করার কারণেই এই ব্লাস্টটা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। কারণ খবরে বলা হচ্ছে, সত্যি যদি এটা কোনো প্ল্যান্ড বম ব্লাস্ট হতো তাহলে ক্ষতিটা এর থেকে অনেক বেশি হতো, কয়েক গুণ বেশি। বলা হচ্ছে এই ব্লাস্টে মাত্র আশি কেজি বিস্ফোরক ছিল, যেটা আবার পুরোপুরিভাবে রেডি ছিল না ব্লাস্ট হওয়ার জন্য। এবার ভাবুন, মাত্র আশি কেজি বিস্ফোরক যেটা রেডি করা ছিল না ব্লাস্ট করার জন্য, সেটা যদি এত বড় একটা ধামাকা করতে পারে, তাহলে প্রায় উনত্রিশশো কেজি বিস্ফোরক নিয়ে তাদের কি কি প্ল্যান ছিল। আর যদি সত্যি এরা এদের উদ্দেশ্যে সফল হতো তাহলে ইতিহাসে এটা যে কত বড় একটা টেররিস্ট অ্যাটাক হিসেবে দেখা হতো সেটা আমরা ধারণাও করতে পারবো না। অপরদিকে ডাক্তার দ্বারা রাইসিন নামের যে বিষটা তৈরি করা হচ্ছিল সেটাও যে কত মানুষের প্রাণ কেড়ে নিত সেটাও ধারণা করা যায় না। যদি এই সব ঘটনা একসাথে কানেক্টেড কিনা তা নিয়ে তো তদন্ত চলছেই, সব কিছু ক্লিয়ার এমনিতেই হয়ে যাবে। কিন্তু এদের উদ্দেশ্য, এদের লক্ষ্য, এদের চিন্তাভাবনা সব কিছু একই রকম ছিল, মানুষের রক্ত, মানুষের প্রাণ। দেখুন, ডাক্তারদের কাজ হচ্ছে প্রাণ বাঁচানো, কিন্তু কয়েকদিন ধরে এমন রিপোর্ট আসছে যেখানে একের পর এক ডাক্তার আতঙ্কবাদী বেরোচ্ছে। আপনারা হয়তো অভিযোগ করতে পারেন যে এত বড় একটা হামলা হলো কি করে, ভারতের যে গুপ্ত এজেন্সিরা আছে তারা কি করছিল, তারা কেন আটকাতে পারলো না এটাকে? তো এর উত্তর একটাই, তদন্তকারী যারা আছে তাদেরকে প্রত্যেকবার সফল হতে হয়, আর আতঙ্কবাদীদের মাত্র একবার। আর এতটা যে হাজার হাজার কেজি এক্সপ্লোজিভ ধরা পড়েছে এটাও তাদের দ্বারাই সম্ভব হয়েছে। এবং আশা করছি খুবই তাড়াতাড়ি এই পুরো ঘটনার পেছনে, এই পুরো বম ব্লাস্টের পেছনে যে মাস্টার মাইন্ড আছে তাদেরকেও খুব তাড়াতাড়ি আমাদের এই এজেন্সি খুঁজে বের করবে। বাকি আমি সঞ্জু, ফিরছি পরের ভিডিও নিয়ে। জয় হিন্দ।